হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে কি নিয়ে বলো তো? এগুলো দেখেই বুঝতে পারছো কি অনেকদিন তো অনেক ঘাস পাতা খেয়েছো, এবার চলো নিম পাতা খেয়ে দেখি নিম পাতা খেতে কেমন লাগে। নিম পাতা খাবো তাই নিম পাতা নিয়ে নিয়েছি গাছ থেকে পেড়ে। প্রথমে এগুলো আমি নিয়েছিলাম সবুজ সবুজগুলো, আবার তারপরে এই কচিগুলো নিয়ে এসেছি। আর এই নিয়ে নিয়েছি সরু সরু আলুগুলো। এই সরু সরু আলুগুলো তো কিছু করে খেতে হবে, তাই সরু সরু আলুগুলো রান্না করার জন্য প্রথমে আমি নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতা পেড়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলোকে নিয়ে পরিষ্কারভাবে কেটে নিতে হবে। দেখো আলুগুলো কিন্তু খুবই সরু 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 ছোটো ছোটো আলুগুলো কিন্তু গ্রামের লোকেরা যখন লাগায় তখন এইরকম সরু সরু আলু অনেক পড়ে যায়। এই আলুগুলো কিন্তু কেউ কিনে নিতে চায় না, এগুলো কিন্তু বাড়িতেই খেতে হয়। গ্রামের লোকেরা খুবই কষ্ট করেই এই ফসল ফলায়, চাষ করে, কিন্তু তাদের যে এইগুলো বাড়িতে পড়ে থাকে সরু সরুগুলো, সেগুলো নিজেদের বাড়িতেই খেতে হয়, সেগুলো কিন্তু কেউ কিনে নেয় না। চলো সেগুলো ফেলে না দিয়ে কীভাবে খায় সেগুলো আমি দেখাবো। ও প্রথমে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম ডাল থেকে। এই ডাল থেকে নিম পাতাগুলোকে ছাড়িয়ে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি আলুগুলোকে পরিষ্কারভাবে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখিয়ে দেবো আলুগুলো আমি কিভাবে কাটছি। এই আলুগুলো সত্যি খেতে খুবই ভালো লাগে। খোসা লাগায় আলু আজকে আমি রান্না করব। ঠিক এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। এ দেখো একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রে পানি নিয়ে আলুগুলোকে ঠিক এই সেম সাইজ করে সবগুলো আমি কেটে নিচ্ছি। এই যে আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এই সেম পদ্ধতিতে আলুগুলো কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আর নিম পাতা আলু বা এগুলোকে আমরা গ্রামের লোকেরা বলে থাকি নিম ছেচকি, বা আমাদের গ্রামে বলে থাকি নিম ছেচকি। এই নিম ছেচকি আজকে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবো। সবাই নাকি বলে নিম ছেচকি খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো, তাই চলো কি ভালো হয় সেটাই আজকে দেখাবো। নিম ছেচকি তো অনেকেও খেতেও পারে না ওই তেতোর জন্য। আমরা আজকে খেয়ে দেখাবো তোমাদেরকে নিম পাতা। আর নিম পাতা রেসিপি নিয়ে চলে এসেছি আমি তোমাদের সঙ্গে। এবার একটা চুলায় কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো সেই নিম পাতাগুলোকে। নিম পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি শুকিয়ে রেখে দিয়েছিলাম। এই নিম পাতাগুলোকে আমি ভেজে নেবো এবার একদম মুচমুচে ভাব করে। এ দেখো নিম পাতাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু অনেকগুলো নিম পাতা নিয়েছি। তোমরা যারা প্রথম বানাবে তারা কিন্তু নিম পাতা আর পরিমাণটা একটু কম নেবে। ওই তেলেই আমি নিম পাতার লঙ্কাগুলোকে তুলে নিলাম। আর ওই তেলেই একটা পেঁয়াজ কুচি করে আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে ভেজে নেব। এটাকে ভেজে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পানি ঝরিয়ে কেটে পানি ঝরিয়ে রাখা আলুগুলোই আমি এটার মধ্যে দিয়ে দিলাম। খুবই ছোট ছোট আলুগুলো কিন্তু। এই আলুগুলো ও পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে, মাংস দিয়ে সব কিছু দিয়ে রান্না করা হয়। আবার এগুলোকে ভাপ দিয়ে আলুর দমও বানানো যায়। আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, বা বিশেষ করে গ্রামের লোকেরা বানায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
হলুদ, লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা একটু ভাজা ভাজা করে রান্না করব, কিন্তু এটা একদম খুব বেশি পানি ব্যবহার করা যাবে না বা পানি না দিলেও চলবে। এটা অল্প আঁচে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে এটা টেস্টটা ভালো আসবে। এই দেখো কতটা সুন্দর ওর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই লঙ্কা আর নিম পাতাগুলোকে হাত দিয়ে কচলে ভেঙে দিচ্ছি। সত্যি বলছি, এটার টেস্ট তেতো হলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমাদের লাগে। আর যারা নিম পাতা একদমই খেতে পারো না বা খেতে পছন্দ করো না, তাদেরকে বলছি যখন প্রথমবার বানাবে একটু অল্প নিম পাতা দিয়ে বানাবে। আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে কিন্তু নিম পাতা বেশি খেলেও কিন্তু খুব তেতো লাগবে না, আর খাওয়াটাও শরীরের পক্ষে খুবই ভালো। এবার নিম পাতাগুলোকে আলুর মধ্যে দিয়ে, মানে লঙ্কা আর নিম পাতা আলুর মধ্যে দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার হাতের মুঠো ওই যতটা পানি উঠে ততটা পানি দিয়ে কিন্তু গায়ে গায়ে দিয়ে দিতে পারো, অল্প সামান্য, খুব বেশি না। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, আমার যদি মনে হয় পানি লাগে তাহলে আমি কিন্তু এটাতে পানি ব্যবহার করব, আর যদি মনে হয় পানি লাগবে না তাহলে পানি ব্যবহার করব না। গ্যাসের আঁচটাকে হাই হিটে রেখেছি বলে আমি বারবার নাড়াচাড়া করছি আর অনবরত নেড়েই যাচ্ছি। যখন নাড়াটা বন্ধ করব তাহলে গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন থাকবে না। নাড়াচাড়া করে বুঝতে পারা যাচ্ছে ঠিক এরকম যখন বুজবুজ করবে আর নিচে কিছু থাকবে না, ঠিক সেরকমই হাতে তল হাতে করে নিয়ে অল্প সামান্য পানি দিয়ে 2-3 বার দিয়ে দিলেই হবে। আমি এখানে 3বার ব্যবহার করছি। হাতে অল্প হাত করে হাতে যতটা পানি উঠছে ঠিক ততটা, খুব বেশি পানি কিন্তু না, খুব বেশি পানি দিলে কিন্তু এই নিম ছেচকিটা ভালো লাগবে না। আমি আজকে আলু দিয়ে নিম ছেচকি বানিয়েছি, এটা কিন্তু বেগুন দিয়েও বানানো যায় বা সবজি দিয়েও বানানো যায়। আলু দিয়ে আর যতটা খেতে ভালো লাগে বেগুন দিয়ে খেতে কিন্তু ততটা ভালো লাগে না। এই দেখো তেলটা বুজবুজ করছে, এবার এই তেলটা বুজবুজ করবে আর কিছুক্ষণ বাদে বাদে আমি নেড়ে নেব। এবার লাস্টে এটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সেদ্ধ হয়েছে। দেখো ছোটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরও ভালোভাবে সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কতটা বুজবুজ করছে আর কতটা সুন্দর কালার এসেছে আর দেখতে কতটা ভালো লাগছে, সত্যি খেতেও কিন্তু অসম্ভব মজাদার। বন্ধুরা তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে নিতে পারো একবার। শেষ পর্যায়ে দিয়ে দিলাম এক মুঠো ধনের পাতা কুচি। ধনের পাতা কুচির তেতোর সঙ্গে ধনের পাতার গন্ধটা একদম অসাধারণ, কি বলবো তোমাদেরকে বন্ধু, বলে বোঝানো অসম্ভব। বন্ধুরা তোমরা এবার বানাবে তো নিম ছেচকি? আর দেরি না করে এবার তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে নিম পাতা দিয়ে আর ছোট আলু দিয়ে নিম ছেচকি। এগুলো কিন্তু ছোট আলুতেই হবে তাই না, এগুলো কিন্তু মোটা আলু দিয়েও বানানো যায়। সেগুলো খোসাগুলো ছাড়িয়ে দিবে। যারা খোসা আলু খেতে পছন্দ করো না তারা খোসা ছাড়িয়ে এরকমভাবে নিম ছেচকি বানাতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। বা রুটি দিয়ে, মুড়ি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো কিছু দিয়েই তোমরা খেয়ে নিতে পারো।
এতটা সুন্দর লাগছে দেখতে আর খেতে অসম্ভব মজাদার, তেতো তেতো একদম করলার থেকেও অসাধারণ।